আজ rakhi bandhan. হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব উদযাপিত হয়। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের সময় রবীন্দ্রনাথ ঠাকুর ভ্রাতৃত্ব বজায় রাখার উদ্দেশ্যে রাখি পালন করেছিলেন। হাওড়া-burdwan(cord) লাইনে সেভেন ট্রেনের সপ্তম কম্পার্টমেন্টের প্যাসেঞ্জারেরা আজ অন্য রকমভাবে পালন করল rakhi bandhan উৎসব। একে অপরের হাতে রাখি পরিয়ে ফোড়ালো মিষ্টি মুখ।
সুদূর শক্তিগড় থেকে শুরু করে আমরা বিভিন্ন স্টেশনের যে প্যাসেঞ্জার, তারা আমাদের সেভেন টেন গ্রুপের সেভেন মানে সাত নম্বর বগিতে যারা আছেন আমাদের সঙ্গে জয়যুক্ত রয়েছে। সকলে আর্থিক সহযোগিতা এবছর করেছে। আমাদের দ্বিতীয় বর্ষের rakhi bandhan উৎসব আমরা শুরু করছি। প্রথমে আমি চলে যাচ্ছি, যিনি শক্তিগড় থেকে আসছে পাল্লা, উনি ডানকুনি নেমে যাবেন। আমি পাল্লার হাতে রাখি পরিয়ে আজকের এই উৎসব আমরা শুরু করছি এবং পালদাকে দু একটা কথা বলার জন্য আমি অনুরোধ রাখছি।
সকল সদস্যকে রাখি বন্ধনের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আর এই আশা রাখবো প্রত্যেক বছর আমরা যেন এই অনুষ্ঠান চালিয়ে যেতে পারি।
howrah-burdwan(cord) লাইনে সেভেন ট্রেনের সপ্তম কম্পার্টমেন্টের নিত্যযাত্রীরা একে অপরকে রাখি পরিয়ে ভালোবাসার বন্ধনকে আরও দৃঢ় করল। Bureau report, Sangramik online.
আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। সেভেন গ্রুপ কি জিন্দাবাদ, সেভেন গ্রুপ কি জিন্দাবাদ, সেভেন গ্রুপ কি জিন্দাবাদ।